আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন একটা প্রশ্ন উত্তর পর্বের ভিডিও নিয়ে আসি। কিছু প্রশ্ন উত্তর আগে পর্ব দিয়ে দিয়েছিলাম, আজকে বাকিটা উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমত যে এক ভাই আমাকে একটা প্রশ্ন করছে যে আপনার কাছে একটা বুস্তা, আচ্ছা কমেন্ট করছে যে আপনার কাছে একটা বুস্তা পাঠাও প্লিজ, মেসেজ কিভাবে করব বলেন। জয় সূত্রদ্দিন ভাই, আমাকে কোনো কিছু পাঠাইতে হইব না, কারণ আমি ভাই আপনার ভালোভাবে জানেন যে আমি নিজের মুখ দেখাই না, নাম বলি না বা নিজের কন্ট্যাক্টও দিই না। আপনি যদি বুস্তা পড়াতে চান তাহলে আপনি যে কোনো পাত্রতে যায় বুস্তাগুলো পড়াতে পারেন, কোনো সমস্যা না, টাকা পয়সা তারা নিব না, ঠিক আছে। তাদেরকে দেখাইলে তারা আপনাদেরকে বুঝতে পারবে কি আছে, কোন পেজে কি আছে বা কোন সেকশনে কি আছে সব তারা বুঝাই দিব আপনাকে, কোনো টাকা পয়সা নেবে, কারণ এটা দুই মিনিটের ব্যাপার, এখানের মধ্যে টাকা পয়সা নেওয়ার কোনো কিছু নাই, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমাকে প্রশ্ন করছে শাকিল ভুঁইয়া যে দ্বিতীয় কমিশনের খরচ কত হবে জানাবেন। আচ্ছা ভাই, দ্বিতীয় কমিশনের খরচ সেটা ডিপেন্ড করে আপনার কি হয়েছে উকিলের উপর, কারণ আপনারা ভালোভাবে জানেন ইতালিতে যতগুলো ডকুমেন্ট করেন এগুলো খরচ হয়েছে ফ্রি, সরকারের কাছে কোনো টাকা পয়সা দিতে হয় না। কিন্তু হ্যাঁ, তার মানে এই না যে পুরোপুরি ফ্রি, যেমন আপনার কি যে মার্কা দিয়ে বললো দিতে হয়, তারপর কিছু পোস্ট অফিসের টাকা আছে সেগুলো আপনার জমা দিতে হয়। কিন্তু আমি যেটুকু জানি সবচেয়ে বেশি বড় অঙ্ক সেটা নেওয়া হয়েছে উকিলে, এবং এখন কথা হচ্ছে যে আপনার উকিলে কত টাকা নিব সেটা ডিপেন্ড করে উকিল বাই উকিল, ঠিক আছে। অনেকজন দেখা যায় এমন উকিল আছে যে পঞ্চাশ টাকা নেয়, এমন উকিল আছে যে একশো টাকা নেয়, এমন উকিল আছে দেড়শো দুইশো, এটা সেটা ডিপেন্ড করে উকিলের উপরে, কোন উকিলের ধরছেন আপনি, কোন উকিলের কাছে যাইতেছেন, ঠিক আছে। সে সবচেয়ে বড় অ্যামাউন্টটা নেয় ইউজুয়ালি। তবে অন্যান্য যে পোস্ট অফিসের টাকা বা মার্কা দিয়ে বলো সেগুলো হচ্ছে তিরিশ চল্লিশ মানে পঞ্চাশের নিচে সব কিছু মিলাই সেগুলো থাকে, বাকি টাকাটা উকিলেই নেয়। এখন আপনি সেটা ডিপেন্ড করবে আপনি কোন উকিল ধরছেন। ওকে, আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমাকে একটা কমেন্ট প্রশ্ন করছে যে আলী টুকন, আলী টুকন, হ্যাঁ, উনি যে হলুদ সৌজন্য দিয়ে কি কাটতে দিতে চার বছরটা হয় না ভাই, হলুদ সৌজন্য দিয়ে আপনি যখন আইডেন্টি কার্ড বানাইবেন বা কাটতে দিতে বানাবেন তখন সেটার মেয়াদ হইব হয়েছে যতদিন আপনার হলুদের মেয়াদ থাকবে এতদিনের জন্য, ঠিক আছে। তাই হলুদ সৌজন্য পাওয়ার পরে এটা রিনিউ করতে হয়, এবং আপনার যেদিন আপনি কি হয়েছে আপনার হলুদ সৌজন্যটা রিনিউ করতে পারবেন না সেদিন থেকে কাটতে কার্ডটা দিয়ে তার মেয়াদও শেষ হয়ে যাবে, সেই জন্য সেটা বারবার রিনিউ করতে হলুদ সৌজন্যের সাথে সাথে। আশা করি বুঝতে পারছেন। অনেকজনে বলে ভাই দশ বছর রেসিডেন্স পাইছি, এটা পাইছি সেটা পাইছি, না ভাই, সেটা যদিও আপনাদেরকে দশ বছর বা কোনো কোনো কমিউনি ছোটো কমিউনিতে হয়তো দিতে পারে চার বছর পাঁচ বছরের আইডেন্টি কার্ড, কিন্তু সেটার মেয়াদ ব্লক হয়ে যায় যখন আপনার হলুদ সৌজন্য মেয়াদ ব্লক হয়ে যায়, ঠিক আছে, সৌজন্য মেয়াদ চলে যায়। আশা করি বুঝতে পারছেন। তাই সে সবসময় রিনিউ করতে হয়, এটা কিন্তু খেয়াল রাখবেন, হলুদ সৌজন্যটা সবসময় রিনিউ করে রাখবেন। এক ভাই একটা প্রশ্ন করছে যে উনি সাদা সৌজন্য দিয়ে কন্ট্যাক্ট কাজ করতেছে, এখন কি স্পিড আইডি করতে পারবে কি না একটু জানানোর জন্য।
ভাই সাদা সৌজন্য দিয়ে আপাতত অনেক সমস্যা হইতেছে স্পিড আইডি, ব্যাংক কার্ড এগুলো করতে। সবচেয়ে বেটার হয় যদি হলুদ সৌজন্যটা উঠাইতে পারেন, সেটা দিয়ে আপনি সবকিছু করতে পারবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তবে সাদা সৌজন্য দিয়ে আমি সঠিক বলতে পারছি আপনি কোন এলাকাতে আছেন, কারণ সেটা ডিপেন্ড করে আবার office by office, post office বা পোস্ট অফিসের উপরে, ব্যাংক বাই ব্যাংকের উপরে, ঠিক আছে? তবে সবচেয়ে বেটার হয় যদি হলুদ সৌজন্যটা নিতে পারেন, সেটা দিয়ে সবকিছু করতে করেন, তাহলে সবচেয়ে ভালো হয়। এক ভাই আমাকে একটা প্রশ্ন করতে, এমডি শাহেদ, যে যদি দ্বিতীয় কমিশন নেগেটিভ হয় তাহলে কি করণীয়? ভাই আমি এটার ব্যাপারে ভিডিও দিছিলাম, যদি আপনি চান আপনি আমার সেই ভিডিওগুলো দেখতে পারেন, সবগুলোতে টাইটেল আছে, টাইটেল দেখে বুঝবেন কোন ভিডিওতে কি কথা বলতেছি সেটা। তবু আমি শর্টকাট করে বলতে চাই যে আপনার সুযোগ আছে ভাই, এটা একটা প্রসেস যেটা হচ্ছে রেইতেরাতা। যদি আপনি আপনার হিস্ট্রিতে যে গল্প বলছেন যে গল্পের মধ্যে নতুন কিছু অ্যাড করতে চান বা পারেন, বা আপনি যদি নতুন ডকুমেন্ট জোগাড় করতে পারেন যেটা আগে পারেন নাই, তাহলে আবার নতুন করে অ্যাপ্লাই করতে পারেন, সেটা উকিলের মাধ্যমে করতে হয়, ঠিক আছে? আপনার যে উকিল আছে তার সাথে পরামর্শ করলে সবচাইতে ভালো হয়, সবচাইতে বেটার যদি নেগেটিভ আসে আর কি দ্বিতীয় কমিশনে। তবে এখন চিন্তা করার প্রয়োজন, যদি নেগেটিভ আসে তাহলে সে চিন্তা করতে হইবে আপনাকে, এবং উকিলের সাথে কথা বলে সবচাইতে ভালো হয়। কারো কথা ধইরা কোনো কিছু করিয়েন না, আগে উকিলের সাথে কথা বলেন তারপরে কাজ করিয়েন। আশা করি বুঝতে পারছেন। এমডি সুমন ভাই আমাকে একটা প্রশ্ন করছেন যে উনি প্রথম যে কোনো একটা কারণে প্রথম কমিশনে থাকতে পারেন, দ্বিতীয় কমিশনে যদি বলে কেন আসেন তাহলে কি বলবো? ভাই আপনি যেটা সত্য সেটা বলুন যে আমি এই কারণে যাইতে পারিনি, বা আপনার কোনো যদি কারণ থাকে যে আমি এই এই কারণে আমি আসতে পারি না, বা আমি ওই জায়গাতে ছিলাম বা ওইখান থেকে আসতে পারি না, বা আমি সময়মতে নোটিশটা পাই না, বা আমার কাজ থেকে ছুটতে পারি না। কাজ থেকে ছুটলে যদি অনেকবার এরকমই হয় যে কাজের মালিকে আপনাকে ছুটি দেয় না, এরকম হইতে পারে, ঠিক আছে? আপনি যে কারণ সেটা বলবেন, এখানে তো তারা আপনাকে মারে ফেলবে না বা কাটিয়ে ফেলবে না যদি আপনি সত্য বলেন, ঠিক আছে? আপনি যে কারণ সেটা দেখাবেন, কোনো সমস্যা নাই। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার কি কারণে আসেন না আসলেন সেটার কারণে কি হয়েছে আপনার কমিশন নেগেটিভ এফেক্ট হবে না, বুঝছেন না? এটার কোনো চিন্তা করার প্রয়োজন এটা নিয়ে, ওকে? এক ভাই একটা প্রশ্ন করছে এমডি রাহান যে হলুদ বা সাদা সৌজন্য দিয়ে কি রেসিডেন্স করা যায়? সাদা দিয়ে করা যায় না, কিন্তু হলুদ সৌজন্য দিয়ে রেসিডেন্স করা যায়, ঠিক আছে? রেসিডেন্স বলতে আপনারা এখানে আইডি কার্ডটা বুঝান যে সে আইডি কার্ডটা হলুদ সৌজন্য দিয়ে করা যায়, সাদাটা দিয়ে করা যায় না। তাই হলুদ সৌজন্যটা নিয়ে নেবেন, তারপর রেসিডেন্স বা আইডেন্টি কার্ড যেটাই বলেন সেটা করতে পারেন, কোনো সমস্যা নেই। এক ভাই একটা ইন্টারেস্টিং জিনিস ইস্যু করছে বাইজিদ রহমান, যে উনি ইতালিতে আসিল পলিটিকে মারছে, এখন সে ফ্রান্সে গেলে ফ্রান্সে গিয়েও কেস মারছে, এখন যদি ইতালিতে আসে, ফ্রান্সে গিয়া কেস মারছে, এখন যদি ইতালিতে আসে সৌজন্য কোনো প্রবলেম হবে কি না? ভাই ইতালিতে একটা আইন আছে যেটার নাম হয়েছে দুবলিনো প্রসেস, দুবলিনো কেস। আপনি এই আইন অনুযায়ী যেই দেশে আপনি প্রথম ঢুকছেন, যে দেশে আপনি কেস মারছেন, যে দেশে আপনি প্রথম ঢুকছেন সেই দেশেই আপনি কেস মারতে পারবেন এবং সেই দেশেই আপনার কেসটা পুরো প্রসেসটা কমপ্লিট করতে হইব। আপনি অন্য দেশে গিয়ে আবার কেস মারতে পারবেন না। এবং সেই জন্য যদি আপনি ফ্রান্সে কেস মেরে থাকেন তাইলে আপনাকে আবার ইতালিতেই পাঠিয়ে দিব তারা, এবং ইতালিতে আপনার কেসটা কমপ্লিট করতে হইব, আপনি ফ্রান্সে কেস করতে পারবেন না। তবে হ্যাঁ, কিছু ইস্যু আছে, সেটার কারণে যদি ফ্রান্সের সরকার মনে করে যে আপনি ওইখানে করতে দিবে, তাহলে সেটা ডিপেন্ড করবে তবে দুবলিনের উপরে। দুবলিনের কমিশন যেটা একটা আছে সেটার ব্যাপারে আমি ভিডিও দিছি, যদি জানতে চান তাহলে সেই ভিডিওটা দেখে নেবেন, সেটার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। তবে আমি যতটুকু জানি আপনার যেহেতু আপনি প্রথম কেস ইতালিতে মারছেন, আপনাকে ইতালিতেই আপনার কেসটা কমপ্লিট করতে হইব। আশা করি বুঝতে পারছেন। এক ভাই একটা প্রশ্ন করছেন, বসরা আক্তার, যে ওনার দুই মাস কি কয় যে রেস্টুরেন্ট বন্ধ থাকবে, উনি যদি বেকার ভাতা মারে এটাই কমিশন কোনো সমস্যা হবে না? ভাই, কমিশন সমস্যা হবে কেন? কাজ তো হচ্ছে কাজের সেকশনে আর কমিশন হচ্ছে কমিশন সেকশন, দোনোটা তাদের মতো করে চলবে, একটা অন্য অন্যটার মধ্যে বাধা দিব না, ঠিক আছে। কোনো চিন্তা করার প্রয়োজন নেই, আপনার আপনার কাজ করেন, যে প্রসেসগুলো করা দরকার সেগুলো করতে পারেন, কোনো সমস্যা নাই এতে। এক ভাই একটা প্রশ্ন করছেন যে শারিফুল আলম বাপ্পি, যে ওনার কিছু Bangla document Italian language translate করবে করা যাবে কি না কমিশনে শো করার জন্য। ভাই আপনি সেগুলাতে সেগুলো কোনো ট্রান্সলেট করতে হবে না, আপনি যে বাংলা ডকুমেন্ট সেগুলো বাংলাতে নিয়ে যান, ট্রান্সলেট করার দায়িত্ব হচ্ছে কমিশনের, ঠিক আছে। তারা যদি কয় যে হ্যাঁ ট্রান্সলেট করতে হইব, তাহলে তাদের লোক আছে, তাদের লোক দিয়ে তারা ট্রান্সলেট করবে, আপনার সেগুলো ট্রান্সলেট করার কোনো প্রয়োজন নেই। আপনি বাংলা ডকুমেন্টগুলো নিয়ে যান, যেভাবে আনেন সেভাবে নিয়ে যান, কোনো সমস্যা নেই, চিন্তা করার প্রয়োজন নেই, এগুলো তাদের কাজ, তারা করবে। আপনি হুদায় কেন টাকা পয়সা খরচ করবেন এটার জন্য? এক ভাই একটা কমেন্ট করছে স্কলারশিপ ডট কম যে ওনার কমিশন অলরেডি এক মাস হয়ে গেছে, এখনো কমিশন রেজাল্ট পাচ্ছেন না। আর ভাই আপনি এক মাস যদি হয়ে গেছে তাহলে আপনি সবচেয়ে ভালো হয় সরাসরি কমিশনে চলে যান, সেখানে গিয়ে জিজ্ঞেস করুন কেন রেজাল্টটা আসেনি, কারণ এতদিন দেরি হওয়ার কথা না, এতদিনের মধ্যে আপনার রেজাল্ট চলে আসার কথা। কোনো কারণে যদি রেজাল্ট স্টপ হয়ে থাকে বা আটকে থাকে তাহলে তাদের কাছে গেলে তারা সরাসরি রেজাল্টের একটা কপি আপনাকে দিয়ে দিব, ঠিক আছে। এবং এটা তত তাড়াতাড়ি করেন ততই ভালো হবে, কারণ আপনার যদি রেজাল্ট নেগেটিভ হয় আপনার কিছুদিনের মধ্যে আপিল করতে হয়, ঠিক আছে। সে আপিলটা আপনি করতে পারবেন না যদি সেই দিনগুলো আপনার ওভার হয়ে যায়। তাই যত তাড়াতাড়ি সম্ভব কমিশনে যান, কমিশনে গিয়ে খোঁজ নেওয়ার চেষ্টা করেন। আশা করি বুঝতে পারছেন। এমডি নুর ইসলাম ভাই একটা প্রশ্ন করছেন যে ওনার সাদা হলুদ সৌজন্য এবং রেসিডেন্স কার্ড আছে, এখন কি ফ্রান্সে ঘুরে আসতে পারবে কিনা? না ভাই, যতদিন পর্যন্ত আপনার কি হয়েছে কেসটা কমপ্লিট না হয় এতদিন পর্যন্ত আপনি ইতালি ছাড়তে পারবেন না। ইতালিতে যদি ছাড়েন, হ্যাঁ আপনি যদি কি হয়েছে অনেক ভাগ্য হন, ভাগ্যক্রম হন, তাহলে আপনি যাইতে পারেন, আসতে পারেন, কিন্তু যদি ধরে তাহলে সমস্যা হইতে পারে, ঠিক আছে। তাই নিয়ম হচ্ছে যে আপনি যতদিন পর্যন্ত কেসটা কমপ্লিট না হয়, সব প্রসেস কমপ্লিট, এতদিন পর্যন্ত আপনাকে ইতালিতে থাকতে হবে এবং ইতালিতে সব কিছু কমপ্লিট করতে হইব। আশা করি বুঝতে পারছেন। তাইলে রিস্কটা না নেওয়াই ভালো আপনার জন্য আমি মনে করি। ওকে, এক ভাই একটা প্রশ্ন করছেন যে রিফাত আহমেদ, যে ওনার ভাই নেদারল্যান্ডে ঢুকছে স্টাডি সৌজন্য দিয়ে, এখন ইতালিতে কিভাবে আনবেন? ইতালিতে ভাই এটা এত কঠিন কিছু না, যেহেতু আপনি নেদারল্যান্ডের সৌজন্য আছে, মানে এখানে পারমিশন তো পাইছে নাকি, ওইটা দিয়ে আপনি ইতালিতে সরাসরি আসতে পারবেন বিমানে কইরা আসা। এবং ইতালিতে আপনি কি হয়েছে ইউনিভার্সিটিতে কি হয়েছে আপনি ভর্তি হতে পারবেন। যদি ইউনিভার্সিটি ভর্তি হতে পারেন, ভর্তির কাগজপত্র দিয়ে আপনি ইতালি সৌজন্য করতে পারবেন, ঠিক আছে, স্টুডেন্ট সৌজন্য যেটা সেটা ইতালিতে করতে পারবেন। এবং সেটার ব্যাপারে আমি অলরেডি ভিডিও দিচ্ছি, আপনারা যদি দেখতে চান সেই ভিডিওগুলো দিয়ে গিয়ে দেখলে আপনি সব কিছু বুঝতে পারবেন কীভাবে কী করতে হয়, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমার একটা কমেন্ট করছেন কামরান হাসান, যে একটু এমার্জেন্সি কথা বলা দরকার ছিল, কীভাবে করতে পারবো ভাই? কথা হচ্ছে যে আমি প্রাইভেট ইস্যুর কারণে আমি কাউকে আমার কন্ট্রাক্ট দিই না এবং ভালোভাবে দেখতেছে আমার চেহারা দেখাই না, তাই আনফর্চুনেটলি যদি এমন একটা সমস্যা দেয় যেটা আপনি কমেন্টে লিখতে পারেন তাহলে লেখেন, তাহলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো, নইলে ভাই আমি সরাসরি কারোর সাথে মোবাইলে কথা বলি না, আমার কন্ট্যাক্টও দিই না, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন, এটা একটা পার্সোনাল ইস্যু, প্রাইভেট ইস্যুর কারণে বলতেছি, ওকে। একবার একটা ইন্টারেস্টিং প্রশ্ন করছে যে এমডি রায়হান, যে ওনার যদি সকল কাগজপত্র যদি কোমরিতে দেয় তাহলে সেগুলো উনি হাতে পাবেন কীভাবে? ভাই কোমরিতে যখন আপনি অ্যাড্রেসটা দিবেন, যদি রেসিডেন্স করবেন, তখন আপনার সব কাগজপত্র তাদের কাছে গেলে তারা রাখিয়ে দিব, আপনি আপনার ডকুমেন্টটা দেখাইলে তারা আপনার যত চিঠি যত কাগজপত্র আছে সেগুলো আপনাকে আবার ফেরত দিয়ে দেয়, ঠিক আছে, এটা কোনো ইস্যু না, ওকে, আশা করি বুঝতে পারছেন। এক ভাই একটা প্রশ্ন করছে যে কন্ট্রাক্টে কাজ করে বেতন না পেলে কি করা উচিত? মাসুদ ফ্রম ইটালি, উনি প্রশ্নটা করছেন। ভাই আপনার অনেকগুলো অপশন আছে যদি কন্ট্রাক্টে কাজ করে আপনার বেতন না দেয়, কারণ তারা যখন কন্ট্রাক্টে কাজ করেন তখন তারা আপনাকে বুস্তা পাকা দেয়, ঠিক আছে। বুস্তা পাকা যদি না পান তখন আপনার সাথে সাথে যে কোনো পাঁচজনাতে গেলেই তারা আপনাকে সাহায্য করতে পারবো আপনার বেতনটা উসুল করার জন্য। এবং যদি আপনার তারা যদি বুস্তা পাকা দেয়, অনেকজনের মালিক বুস্তা পাকাটা দেয় কিন্তু টাকা দেয় না, ওই বুস্তা পাকা নিয়ে কী করছে আপনি যে কোনো উকিলের কাছে গেলে বা পাঁচজনাতে গেলে সবচেয়ে বেটার তাদের উকিল আছে, তারা সব কিছু করে দিও, দশ পনেরো টাকা দিলে তারা আপনার কী হয়েছে জিনিসটা সিস্টেম মানে মালিকের উপর প্রেশার দিতে পারে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে একটা জিনিস খেয়াল রাখবেন, যদি আপনি এই কাজটা যদি করতে যান তাহলে আপনি ভালো হয় নতুন একটা কাজ খোঁজেন, কারণ যখন আপনার মালিকের উপর প্রেশার পড়বে তখন সে আপনার উপর নেগেটিভ বিহেভিয়ার করতে পারে, ঠিক আছে, আপনার উপর সমস্যা করতে, আপনার সাথে সমস্যা করতে পারে বা কাজ বেশি করাইতে পারে। সেজন্য আপনি যদি এই প্রসেসটার উপর যেতে চান তাহলে আপনি অন্য একটা কাজ খুঁজে তখন মালিকের উপর প্রেশার দিতে পারেন পাদ্রনাথের মাধ্যমে, উকিলের মাধ্যমে, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এই একজন একটা প্রশ্ন করছে টোয়েন্টি ওয়ান মিনিট, উনি প্রশ্ন করছে ভিজিট ভিসা দিয়ে ইতালিতে আসলে কি চলে যেতে হবে, অন্য কান্ট্রিতে নাকি থাকতে পারবে? বা ভিজিট ভিসা দিয়ে এটা নিয়ম হয়েছে যে আপনি কম তিন মাসের জন্য ভিজিট ভিসা ইউজুয়ালি হয়তো তিন মাস ছয় মাসের জন্য দেয়, আপনি সেই দিন সেগুলো আপনি ইতালিতে থাকতে পারেন, এরপর চলে যাবে। এখন হ্যাঁ, যদি আপনার এমন একটা ইস্যু হয় যেটার কারণে আপনি বাংলাদেশে ফিরতে পারবেন না, কোনো সমস্যা হয়েছে বা কোনো কিছু করতে, তাহলে আপনি ইতালিতে উকিলের মাধ্যমে আপনি ইন্টারন্যাশনাল প্রোটেকশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। কারণ এই কি অধিকার সবার আছে। যদি আপনি আপনার দেশে সেফ না বা সেফ ফিল না করেন তাহলে আপনি ইতালিতে আসা যদি ভিজিট ভিসাতে আসছেন, আসার পরে ইন্টারন্যাশনাল প্রোটেকশন মারতে পারবেন। সেটা পাবনাতে গেলে তারা মারি দিব তাদেরকে, বা উকিল ধরলে তারা উনি করে দিব, বা সরাসরি থানাতে গেলে তারাও মারি দিব, ঠিক আছে? অনেক অপশন আছে, চিন্তা করার কোনো কারণ নেই। আপনি একজন ভাই এক প্রশ্ন করছেন রানা কম্পিউটার যে সাদা সৌজন্য দিয়ে কদিশি করতে পারবেন কিনা, মানে কদিশি ফিসকালে যেটা ন্যাশনাল আইডি নাম্বার বলা হয় যেটাকে কদিশি ফিসকালে। জি আপনি ভাই এটা করতে হইবে না, যখন আপনি অ্যাপ্লিকেশনটা করেন ইতালিতে ইন্টারন্যাশনাল প্রোটেকশনের জন্য তখন অলরেডি আপনাকে একটা কদিশি ফিসকাল তারা দিয়ে সেটা হচ্ছে টেম্পোরারি কদিশি ফিসকাল। যতক্ষণ পর্যন্ত আপনার কেসে কমপ্লিট না হয় সেই কদিশি ফিসকাল আপনি ইউজ করে সব কিছু করতে পারেন, আইডি কার্ড বানাতে পারেন, ডাক্তারি কার্ড বানাতে পারবেন, সব কিছু করতে পারবেন, ঠিক আছে? এবং সেটার জন্য আলাদা করে কোনো অ্যাপ্লাই করতে হবে না, ওই সাদা সৌজন্যের মধ্যেই আপনার সেই কদিশি ফিসকালটা থাকে, ওকে? সেটা দেখালে সব কিছু করতে পারবেন। আজকের জন্য এই পর্যন্তই। যতগুলো প্রশ্ন ইম্পর্টেন্ট মনে করছি এগুলোর উত্তর দিয়ে দিচ্ছি, আশা করি বুঝতে পারছেন। যদি কিছু না বুঝেন নিচে কমেন্ট করে জানান, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার ভিডিও নিচে কমেন্ট করে আমাকে বলতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো সময় করে, ঠিক আছে? আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।